আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তোমার বাড়ি কোথায় এর আরবি বাক্যটি হবে অয়েন ইন দা বেইত এখানে ওয়ান অর্থ কোথায় ইন দা অর্থ তোমার বেদ অর্থ বাড়ি ওয়ান ইন দা বে তোমার বাড়ি কোথায় এই কোম্পানির সাথে এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা সাওয়া সাওয়া এখানে হাদা অর্থ এই শরিকা অর্থ কোম্পানি সাওয়া অর্থ সাথে হাদা শরিকা সাওয়া সাওয়া এই কোম্পানির সাথে আমার ধার চাই এর আরবি বাক্যটি হবে আনে এবিস্থেলাফ। এখানে আনা অর্থ আমার এবি অর্থ চাই সেলাফ অর্থ ধার আনা এবি সেলাফ আমার ধার চাই আকামা করতে টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে সৌই ইকামা আবগা ফুলুস এখানে সৌই অর্থ করা ইকাম অর্থ আকামা আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা সৌই ইকামা আবগা ফুলুস আকামা করতে টাকা লাগবে প্রশাসনের চেক বেশি এর আরবি বাকটি হবে হুকুমা তাফতিস জিয়াদা এখানে হুকুমা অর্থ প্রশাসনিক তাফতিস অর্থ চেক জিয়াদা অর্থ বেশি হুকুমা তাফতিস জিয়াদা প্রশাসনের চেক বেশি আকামা নাই কাজ নাই এর আরবি বাক্যটি হবে আকামা মাফি সুগল মাফি এখানে আকামা মাফি অর্থ আকামা নাই সুগল মাফি অর্থ কাজ নাই আকামা মাফি সুগল মাফি আকামা নাই কাজ নাই তোমার রুমটি কত নাম্বার এর আরবি বাক্যটি হবে কাম রকম ইনতা গুরফা এখানে কাম অর্থ কত রকম অর্থ নাম্বার ইনতা অর্থ তোমার গুরফা অর্থ রুম কাম রকম ইনতা গুরফা তোমার রুমটি কত নাম্বার তোমার কত টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে কাম ফুলু সাবগা ইনতা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কাম আবগা ইনতা তোমার কত টাকা লাগবে আমার কাছে টাকাও নাই এর আরবি হবে আনাস মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার সাহস অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আনাসা মাফি ফুলুস আমার সাথে টাকাও নাই বন্ধু আমাকে সাহায্য করো এর আরবি পাকটি হবে সাদিক মুসাদা আনা এখানে সাদিক অর্থ বন্ধু মুসাদা অর্থ সাহায্য করা আনা অর্থ আমাকে আনা আমাকে সাহায্য কর তোমার বয়স কত এর আরবি পাকটি হবে কাম উমর ইন্তা এখানে কাম অর্থ কত উমর অর্থ বয়স ইন্তা অর্থ তোমার কাম উমর ইন্তা তোমার বয়স কত আমার রুমের নাম্বার সাত এর আরবি বাক্যটি হবে আনা রগম সাবা এখানে আনা অর্থ আমার গুরফা অর্থ রুম রগম অর্থ নাম্বার সাবা অর্থ সাত আনা রগম সাবা আমার রুমের নাম্বার সাত ও তোমার কি লাগবে এর আরবি বাক্যটি হবে গুল এ সাবকা ইন্তা এখানে গুল অর্থ বলা এস অর্থ কি আবগা অর্থ লাগবে বা দরকার ইনতা অর্থ তোমার গুল এস আবগা ইনতা বলো তোমার কি লাগবে আপনি দেখেন লোকটা কেমন এর আরবি হবে আনতা হাদানাফর হাদানা কেফ এখানে আনতা অর্থ আপনি শুফ অর্থ দেখা হাদানা ফর অর্থ লোকটা কেফ অর্থ কেমন আনতা শুফ হাদানা কেফ আপনি দেখেন লোকটা কেমন আমার কাছে ইমো আছে এর আরবি হবে আনা ইমো এখানে আনা অর্থ আমার সাউসা অর্থ সাথে ফি অর্থ আছে আনা ইমো আমার কাছে ইমো আছে তুমি কোথায় যাও এর আরবি হবে ওয়াইনু হিনতা এখানে ওয়াইন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি ওয়াইনু হিনতা তুমি কোথায় যাও বেতন এক হাজার এর আরবি হবে রাতিপ অহেদ আলফ এখানে রাতিব অর্থ বেতন অহেদ অর্থ এক আলফ অর্থ হাজার রাতিব অহেদ আলফ বেতন এক হাজার বেতন কত এর আরবি বাক্যটি হবে কাম রাতিব ইনতা এখানে কাম অর্থ কত রাতিব অর্থ বেতন ইনতা অর্থ তোমার কাম রাতিব তোমার বেতন কত আমার বয়স বিশ বছর এর আরবি হবে আনা উমর এসি সানা এখানে আনা অর্থ আমার উমর অর্থ বয়স এসিন অর্থ বিশ সানা অর্থ বছর আনা উমর এসিন সানা আমার বয়স বিশ বছর দেখো দেখো সে আমার ভাই এর আরবি হবে সুখ সুখ আনা আখু এখানে সুখ অর্থ দেখা আনা অর্থ আমার আখ অর্থ ভাই সুফ সু আনা আখো দেখো দেখো সে আমার ভাই সে লোক চমৎকার এর আরবি হবে হুয়া নফর মমতাজ এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক মমতাজ অর্থ চমৎকার হুয়া নফর মমতাজ সে লোক চমৎকার সত্যি অনেক ভালো এর আরবি হবে ওয়াল্লাহি মিয়া মিয়া এখানে ওয়াল্লাহী অর্থ সত্যি মিয়া মিয়া অর্থ অনেক ভালো والله মিয়া মিয়া সত্যি অনেক ভালো এখন আপনি নতুন 가জে লো এর আরবি বাক্যটি হবে شوকিনতা জেদি তামেল এখিনি شو অর্থ দেখা ইন্ত অর্থ তোমার বা আপনার জেদি অর্থ নতুন আমেল অর্থ 가জে লো شوকিনতা জেদি তামেল দেখেন আপনারা নতুন 가জে লো মা বাবা ভাই সবাই ভালো এর আরবি পাকটি হবে মামা বাবা আঁকু মিয়া মিয়ামিয়া এখানে মামা বাবা অর্থ মা বাবা আখু অর্থ ভাই অর্থ সবাই মিয়া অর্থ ভালো বলছে সবাই ভালো আছে এর আরবি হবে হুয়া কালাম কুল কয়েস এখানে হুয়া অর্থ সে কালাম অর্থ বলা কুলো অর্থ সবাই কয়েস অর্থ ভালো কালাম কুলু কয়েস সে বলছে সবাই ভালো আছে আমার আকামা নাই এর আরবি বাক্যটি হবে আনা মাফি কামা। এখানে আনা অর্থ আমার মাফি অর্থ নাই ইকামা অর্থ আকামা আনা মাফি ইকামা আমার আকামা নাই অনেক ভয়ের মধ্যে আছি এর আরবি বাক্যটি হবে আনা ফি ওয়াজাত খফ এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি ওয়াজাত অর্থ অনেক আমি অনেক ভয়ের মধ্যে আছি যে বাংলাদেশে কাজ করে নাই এর আরবি হবে হুয়া বাংলাদেশ মাফি সুগল এখানে হুয়া অর্থ সে সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ করে নাই হুয়া বাংলাদেশ মাফি সুগল সে বাংলাদেশে কাজ করে নাই ঠিক আছে আসো বসো এর আরবি হবে তাইয়াব তা এখানে তাই অর্থ ঠিক আছে তাল অর্থ আসা ইজলিশ অর্থ বসা তাই তাল ইজলিশ ঠিক আছে আসো বস অবশ্যই খুব ভালোভাবে করবে এর আরবি বাক্যটি হবে সুগল লাজ মিয়া মিয়া এখানে সুগল অর্থ কাজ লাজিম অর্থ অবশ্যই মিয়া মিয়া অর্থ খুব ভালো সুগল লাজ মিয়া মিয়া কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে সে বাংলাদেশে কি কাজ করত এর আরবি বাক্যটি হবে হুয়া বাংলাদেশ এ সুগল মালুম এখানে হুয়া অর্থ সে এ সুগল অর্থ কি সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা হুয়া বাংলাদেশ এ সুগল মালুম সে বাংলাদেশে কি কাজ করত আপনি যদি না। এর আরবি বাক্যটি হবে মাইক দারুহ বাররা এখানে মাইক দার অর্থ না পড়া র অর্থ যাওয়া বার অর্থ বাহিরে মাইকদারুহবার বাহিরে যেতে পারছি না